আমি চলে যাওয়ার আগে তোমাকে কিছু কথা বলে যেতে চাই। হয়তো আমি আর থাকবো না, তবে আমার এই ভিডিওটা তোমার সামনে পড়লে কথাগুলো শুনে যেও। হয়তো তোমায় না বলা কিছু কথা তুমি জানতে পারবে। মানুষ বলে দুনিয়া নাকি শান্তির জায়গা নয়, কিন্তু আমি বলি কি, তোমাকে পেয়ে, তোমার ভালোবাসা পেয়ে যতটা হাসি খুশি থেকেছি, বিশ্বাস করো আমাকে দুনিয়ার সবচেয়ে দামি দামি সম্পদ এনে দিলেও আমি এতটা খুশি হতাম না যতটা হাসি খুশি তুমি আমাকে রেখেছিলে। আর তারপর যখন তুমি আমাকে অবহেলা করতে শুরু করলে, আমার থেকে দূরত্ব বাড়িয়ে দিলে কোনো কারণ ছাড়াই, তখন মনে হতো আমার থেকে যেন আমার পুরো পৃথিবীটাই দূরে চলে যাচ্ছে। আর তখনই আমি বুঝতে পারলাম প্রিয় মানুষকে ছেড়ে থাকাটা কতটা কষ্টের হতে পারে। আর সেই কষ্টটা তুমি দিলে আমাকে, তুমি ছেড়ে চলে গেলে, তুমি তোমার কথা রাখলে না। ভালোবাসি বলেও তুমি আমাকে ভালোবাসলে না। তোমাকে হারানোর ভয়ে হাউমাউ করে কেঁদেছি আমি। তুমি আমার চোখের পানি দেখেছো বহুবার, তবুও তোমার মন গলেনি। তুমি আমার হবে বলে তুমি আমার হওনি। জানি না আর কতটা ভালোবাসলে, কিভাবে ভালোবাসলে আমি তোমাকে পেতাম, তোমার মন পেতাম। কত নিখুঁতভাবে অভিনয় করে গেছো, অথচ আমি বুঝতে পারিনি তোমার অভিনয়। এরপর আমার আশেপাশের মানুষগুলোর কথা মনে পড়তে লাগলো। তারা বলেছিল দুনিয়া শান্তির জায়গা নয়, দুনিয়া হচ্ছে কষ্টের জায়গা। দুনিয়া যদি শান্তির জায়গা হতো তাহলে উপরওয়ালা কখনো জান্নাত বানাতেন না। আসলে আমি সেটা বুঝতে পারিনি। আমি তোমাকে ভালোবেসে আমার জান্নাত এই দুনিয়াকে বানিয়েছিলাম। তোমার মাঝে আমার সব সুখ শান্তি খুঁজেছিলাম, তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম। তাই তো এই কষ্টটা আমার পাওনা ছিল। তবে এখন আর কোনো কিছু হারানোর ভয় নেই। আমি একসময় যেটা হারানোর ভয় করতাম, ব্যাস সেটা হারিয়েই ফেললাম। তবে তুমি ভালো থেকো তোমার ব্যক্তিগত জীবনে। অবশ্য তুমি কখনোই ভালো থাকতে পারবে না, কারণ জীবনে কাউকে কাঁদিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারে না। তবুও বলছি, পারলে ভালো থেকো। আমার এক একটা দীর্ঘশ্বাস তোমার জীবনে অভিশাপ হয়ে যেন না দাঁড়ায়।